কোনটি বড়, দলিল, রেকর্ড নাকি দখল? তিনটেরই শক্তি আছে এবং তিনটি ডকুমেন্টস বা তিনটি প্রমাণ অনুযায়ী জমির মালিকানাও নির্ধারিত হয়ে থাকে। যদিও দুই হাজার তেইশ সালে ভূমি অপরাধ প্রতিরোধ বা প্রতিকার আইনের বিধিমালা প্রকাশিত না হলেও আইনটির গেজেট প্রকাশিত হয়েছিল এবং দলিলটির মূল প্রতিপাদ্য বিষয় ছিল দলিল যার আছে শুধুমাত্র জমির মালিকানা সেই ব্যক্তি পাবে। অর্থাৎ কথাটা ছিল এরকম যে দলিল যার জমি তার। এই আইনটির বিধিমালা প্রকাশিত হয়ে যাওয়ার পর অনেকে আছে দলিল নিয়ে হাজির হয়ে যাচ্ছে এবং দলিল অনুযায়ী সে মালিকানা দাবি করছে এবং সে মনে করছে যে তার কাছে যেহেতু দলিল আছে তাহলে সেই জমির মালিকানা পাবে এবং সে শুধুমাত্র এই দলিল নিয়েই কোর্টের দ্বারস্থ হচ্ছে বা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে যেভাবে এই আইনটির বিধিমালা অনুযায়ী অর্থাৎ কোনো সমস্যা যদি উদ্ভূত হয় বা কোনো সমস্যা যদি আবির্ভূত হয় সেক্ষেত্রে সেই সমস্যাটি সমাধানের এখতিয়ার বা অধিকার যেমন জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে প্রদান করা হয়েছে, ঠিক তেমনই কিছু কিছু ব্যক্তি জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছেও দ্বারস্থ হচ্ছে বা সেখানে যেয়ে তাদের আবেদনপত্র জমা দিচ্ছে বা তাদের অভিযোগ দাখিল করছে। তো মূল বিষয় হচ্ছে যে কোনো ব্যক্তির হয়তো দলিল আছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওনার এই দলিলটি থাকলেও সেই একই জমি আবার আরেকজনের নামে রেকর্ড হয়ে গিয়েছে। অর্থাৎ ওনার নামে দলিল আছে কিন্তু ওই জমিটাই আবার আরেকজনের নামে পরবর্তীতে রেকর্ড হয়ে গেছে, যে রেকর্ডে ওনাদের দলিল থাকলেও ওনাদের নামে হয়নি, অন্য আরেকজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে। তো এই ক্ষেত্রে তাহলে জমিটা পাবে কে? যার দলিল আছে সে জমি পাবে নাকি যার নামে রেকর্ড হয়ে গেছে সেই জমির মালিকানা পাবে? বিষয়টি কিন্তু একটি জটিল বিষয়, একটা ক্রিটিক্যাল বিষয়ে পরিণত হয়ে যায়। এছাড়া আরও একটি বিষয় ধরি যে এমন একজন ব্যক্তি যিনি জমিটি ভোগ দখলে রয়েছে বা জমিটি দখল সত্ত্বে মালিকানা লাভ করে আসছে, এমত অবস্থায় ওই ব্যক্তির কোনো দলিলও নাই, ওই ব্যক্তির কোনো রেকর্ড খতিয়ানও নাই। তাহলে এই ক্ষেত্রে যে ব্যক্তি দখল সূত্রে জমির মালিকানা ধরে রেখেছে তিনি কি জমির মালিকানা স্থায়ীভাবে লাভ করতে পারবে, নাকি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে নতুন যে বিধিমালাটি প্রকাশিত হয়েছে এই বিধিমালার মাধ্যমে শুধুমাত্র দলিল যার আছে সেই মালিকানা পাবে, আর যে ব্যক্তি দীর্ঘদিন ধরে জমিটা ভোগ দখল করে আছে তাকে মালিকানা ছেড়ে দিতে হবে। এই বিষয়গুলো নিয়েই আজকের এই পর্ব সাজিয়েছি এবং আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব যে দলিলের শক্তি বেশি, রেকর্ডের শক্তি বেশি নাকি দখলের শক্তি বেশি। জমির মালিকানা নির্ধারণের ক্ষেত্রে কোন ডকুমেন্টস বা কোন এলিমেন্টসটি সবথেকে বড় শক্তিশালী ভূমিকা রাখে বা সবথেকে বড় ভূমিকা রাখতে পারবে জমির মালিকানা প্রমাণ করার জন্য। মূলত এখানে দলিল হচ্ছে এমন একটি ডকুমেন্টস, যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করে থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তি যার কাছ থেকে জমিটা ক্রয় করেছে তার সাথে যে তার আর্থিক লেনদেন হয়েছে এটা প্রমাণিত করার জন্য মূলত উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে উভয় ব্যক্তিদের ভিতরে একটি দলিল তৈরি হয় বা একটা দলিল রেজিস্ট্রিকৃত হয়ে থাকে।
এবং যে দলিলটি সাধারণত যদি ক্রয় বিক্রয়ের মাধ্যমে হয়ে থাকে বা সত্য ত্যাগ করে যদি দলিলটা একে অন্যের ভিতরে লেনদেন হয়ে থাকে, তাহলে সেই দলিলটি সাব কবলা বা বিক্রয় কবলা দলিল করতে হয়। তো এমত অবস্থায় ধরে নিলাম যে ওনার দলিলটিও স্ট্রং, অর্থাৎ ধরনের দিক থেকে, প্রকৃতিগত দিক থেকে দলিলটি স্ট্রং দলিলই উনি তৈরি করেছে এবং যে ব্যক্তি থেকে জমিটা ক্রয় করেছিল তার দ্বারাই তিনি জমিটা নিজের নামে যখন রেজিস্ট্রেশন করেছে তখন সঠিক প্রসেস মেনটেন করে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতেই সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে উনি দলিল তৈরি করেছে এবং যে দলিলটি ওনার সঠিক একটা ডকুমেন্টস বা প্রমাণপত্র হিসেবে ওই জমির মালিক হিসেবে তার প্রমাণ হিসেবে তার কিন্তু এটা চিরস্থায়ীভাবে চিরদিনের জন্য তার পক্ষে কিন্তু ওই দলিলটি একটা অকাট্য প্রমাণ হিসেবে কাজ করবে। এমত অবস্থায় আরেকজন ব্যক্তির কথা ধরি যে রেকর্ড সত্ত্বে তাহলে কিভাবে মালিকানা লাভ করে। সাধারণত রেকর্ড সূত্রে কিন্তু দুইভাবে মালিকানা লাভ করে। যেমন ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার সূত্রে যদি জমিটা পর্যায়ক্রমিকভাবে হাত বদল হতে হতে আসে, অর্থাৎ পূর্ববর্তী ওয়ারিশদের কাছ থেকে পরবর্তী ওয়ারিশদের কাছে এভাবে যখন হাত বদল হতে হতে আসে, তখন কিন্তু জাস্ট ওয়ারিশান সনদ অনুযায়ী বা ওই পূর্ববর্তী ওয়ারিশের সঠিক উত্তরাধিকার হিসেবে পরবর্তী রেকর্ডে যদি তেনার নামে জমিটা রেকর্ড হয়, সেক্ষেত্রে কিন্তু এটা বৈধ এবং সম্পূর্ণ অকাট্য একটা দলিল হিসেবে কাজ করবে। এটাও জমির মালিকানার প্রমাণপত্রের জন্য বা জমির মালিকানা প্রমাণ করার জন্য। এছাড়া আরও একটি বিষয় আছে, সেটি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তিটা জমি ক্রয় করেছে, অর্থাৎ দলিল সূত্রে জমির মালিকানা লাভ করেছে, দেখা যাচ্ছে যে সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড পর্যন্ত সব কিছু ঠিক আছে, আবার এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড, আরএস রেকর্ড পর্যন্ত সব কিছু ঠিক আছে। এখন আরএস রেকর্ডে যে ব্যক্তি মালিকানা পেয়েছে তিনি জমিটা বিক্রয় করে দিয়েছে তিনি নিজের কোনো প্রয়োজনের জন্য, সেটা হতে পারে তেনার ছেলে মেয়ের পড়াশোনার খরচ বহনের জন্য, হতে পারে তেনার অন্য কোনো আর্থিক প্রয়োজনে জমিটা বিক্রয় করার দরকার। এক্ষেত্রে উনি যখন জমিটা বিক্রয় করে দিয়েছে, তাহলে পরবর্তীতে যে ব্যক্তি জমিটা ক্রয় করছে, উনি যে জমিটা ক্রয় করেছেন এটার প্রমাণ হিসেবে কাজ করবে ওনার দলিল। এখন উনি ক্রয় সূত্রে দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে। পরবর্তীতে যখন রেকর্ড আসবে তার এলাকায়, সেটা বিএস রেকর্ড হতে পারে বা নতুন যেহেতু রিসেন্টলি বিডিএস রেকর্ড চলমান রয়েছে, এই বিডিএস রেকর্ডে যদি নাম ওঠে তাহলে কিন্তু যে ব্যক্তির নামে দলিল হয়েছে ওনার নাম উঠবে। কেননা এই জমি উত্তরাধিকার সূত্রে যারা পেয়ে আসছিল এতদিন তাদের কাছে এখন আর নাই। সর্বশেষ যার কাছে জমিটার মালিকানা এসে হস্তান্তরিত হয়েছে সেই ব্যক্তি জমিটার পূর্ণ মালিকানা দাবিদার হিসেবে জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে ওনার বিশেষ প্রয়োজনে। এক্ষেত্রে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তিনি এখন জমিটার বৈধ মালিক এবং তিনি এই দলিল অনুযায়ী কিন্তু রেকর্ডে তার নাম ওঠাতে পারবে। তাহলে রেকর্ড সূত্রে বা রেকর্ড সূত্রে যারা জমির মালিকানা লাভ করে তারা মূলত এই দুইটা ভাবে বা দুইটা প্রসেসে কিন্তু রেকর্ডে তাদের নাম উঠিয়ে নিতে পারে।
আর দখল সূত্রে তাহলে কিভাবে মালিকানা লাভ করে? আসলে বাংলাদেশে যে তামাদি আইনটা চালু আছে, এই তামাদি আইনের আঠাশ ধারাতে যেটা স্পষ্ট করে বলা হয়েছে যে আপনার বিরুদ্ধ দখল অর্থাৎ অ্যাডভার্স পসেশন, এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি ব্যক্তি মালিকানাধীন জমিতে একটানা বারো বছর নির্বিঘ্নে কোনো ধরনের ঝঞ্ঝাট ছাড়া, কোনো ধরনের সমস্যা ছাড়া যদি তিনি একাধারে বারো বছর বা তার অধিককাল সময় ধরে কোনো ব্যক্তি মালিকানাধীন জমি উনি ভোগ দখল করতে পারে বা দখলে রাখতে পারে, সেক্ষেত্রে ওই জমিটার উপরে ওনার এক প্রকার অধিকার তৈরি হয়, একটা রাইট তৈরি হয় এবং এই রাইট উনি স্থায়ী করে নেওয়ার জন্য, উনি জমিটার স্থায়ী মালিক হওয়ার জন্য উনি কোর্টের দ্বারস্থ হয়ে জমিটা নিজের নামে নামজারি করে নিয়ে খাজনা প্রদান করার নিমিত্তে উনি যদি আবেদন করে বা কোনো কেস করে, যেটা সুনির্দিষ্ট প্রতিকারে সরি যেটা তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী উনি যদি ওই জমির মালিকানা লাভ করার জন্য প্রসেস গ্রহণ করে, সেক্ষেত্রে কোর্ট থেকে সমস্ত বিষয় যাচাই বাছাই করে তদন্ত করে যদি দেখে যে সত্যিকার অর্থে এই ব্যক্তি দীর্ঘদিন জমিটা ভোগ দখলে রেখে আসে বা একটানা বারো বছর বা তার অধিককাল সময় ধরে ভোগ দখলে রেখেছে, কিন্তু জমিটা যাদের প্রকৃত যাদের বা তারা কিন্তু তাদের পক্ষ থেকে কোনো ধরনের আপত্তি তারা করেনি, কোনো ধরনের বাধা তারা তৈরি করেনি, অর্থাৎ এই ব্যক্তিটা কোনো ধরনের জোরপূর্বক নয় বা ক্ষমতার ব্যবহার করে নেয় বা পেশি শক্তি ব্যবহার করে নেয়, জাস্ট জমিটা তিনি নির্বিঘ্নে বসবাস করে আসে বা জমিটা ভোগ দখলে রেখেছে। এটা প্রমাণিত হলেই কিন্তু কোর্ট থেকে ওনাকে একটা ডিক্রি প্রদান করা হয় এবং সেই ডিক্রিটা উনি নামজারি করে নিয়ে সেই নামজারি খতিয়ান অনুযায়ী উনি চাইলে প্রত্যেক বছর সরকারকে বা বাংলাদেশ গভর্নমেন্টকে উনি খাজনা প্রদান করে জমির স্থায়ী মালিক হতে পারবেন। তো এভাবে কিন্তু দখল সত্ত্বে বা দখল সূত্রে কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারে। এখন এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি দখল সূত্রে জমির মালিকানা পেয়ে যায়, সেক্ষেত্রে উনি যখন জমির মালিকানা স্থায়ীকরণ করে ফেলেছে বা সমস্ত পেপারসগুলো উনি যখন রেডি করে ফেলেছে, তখন দেখা যাচ্ছে যে জমিটা যাদের বা বাড়িটা যাদের তাদের টনক নড়েছে, তারা সচেতন হয়েছে এবং তারা সচেতন হয়ে তারা বলছে যে এখন তারা এই জমিটা তারা ফেরত নিতে চায় বা জমিটা তারা যে ব্যক্তি ভোগ দখল করে আসে তার কাছ থেকে ফিরিয়ে নিতে চায়, তাকে জমিটা দিবে না বা এখন তারা তাদের মালিকানা সত্ত্ব সেখানে বজায় করতে চায়। এখন এই ক্ষেত্রে জমিটার প্রকৃত মালিক যারা ছিল পূর্বে, তারা যদি এখন কোনো ধরনের পদক্ষেপও গ্রহণ করে তাহলে কিন্তু তারা তা সে কোনো পদক্ষেপ নিতে পারবে না এবং তারা পদক্ষেপ নিলেও সেটা খারিজ হয়ে যাবে। কেননা যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি জমির স্থায়ী মালিকানা লাভ করেনি কোর্ট থেকে পারমিশন নিয়ে, ততক্ষণ পর্যন্ত জমির প্রকৃত মালিক যারা তারা প্রসেস গ্রহণ করলে ওই ব্যক্তি দখল সূত্রে জমিটা ভোগ দখল করে আসলেও উনি কিন্তু ওই জমিটা ধরে রাখতে পারত না। প্রকৃত মালিক যারা তারা তাদের জমির দখল পুনরুদ্ধার করে ওই জমির মালিকানা তারা ফিরে পেত। কিন্তু এখানে যে ব্যক্তিটা তার নামে ডিক্রি করে নিয়েছে বা তিনি নামজারি করে নিয়েছে বা খাজনা প্রদান করছে, তিনি কিন্তু জোরপূর্বক জমিটা দখল করেনি, তিনি জাস্ট জমিটা পতিত অবস্থায় পেয়েছে, ভোগ দখল করে আসে এবং এক্ষেত্রে জমিটা যাদের তারা কিন্তু কোনো ধরনের কোনো প্রতিরোধ গড়ে তোলেনি এবং এটা একটানা বারো বছর বা তার অধিককাল সময় পার হয়ে গেছে, তারপরেও তারা কোনো ধরনের বাধা বিঘ্নতা সৃষ্টি করেনি।
এবং যে ব্যক্তি ভোগ দখলে রেখেছে তিনি নির্বিঘ্নে জমিটা একটানা মানে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করে আসে। এমত অবস্থায় গভর্নমেন্ট খাজনা নেওয়ার সুবিধার্থে মূলত জমিটার মালিকানা হস্তান্তর করার প্রয়োজনীয়তার দিক থেকেই ওই জমিটা কিন্তু ওনাকে প্রদান করে এবং এভাবে যদি উনি মালিকানা পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে মূল মালিকরা হাজার চেষ্টা করলেও আর ওই জমিটা ফেরত পাবে না। তবে দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি কোর্ট থেকে ডিক্রি গ্রহণ করেনি বা কোর্ট থেকে কিন্তু ডিক্রি পায়নি, এমন অবস্থায় উনি যদি একটানা বারো বছর কেন বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছরও যদি জমিটা ভোগ দখল করে আসে, তাহলে কিন্তু এখন জমির প্রকৃত মালিক যারা তারা যদি পদক্ষেপ নেয় এবং তারা যদি ওই ব্যক্তিকে বলে যে আমাদের জমির দখল ফিরিয়ে দেওয়া হোক এবং আপনি এখান থেকে চলে যান, আমাদের জমির দখল আমাদের হাতে সমর্পণ করেন, সেক্ষেত্রে ওই ব্যক্তি যদি বলে যে না, আমি জানি যে তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী বারো বছর বা তার অধিককাল সময় কোনো ব্যক্তি যদি ব্যক্তি মালিকানাধীন জমি ভোগ দখল করতে পারে, সেটা যদি কোনো ধরনের জোরপূর্বক ছাড়া, তাহলে সেই ব্যক্তির মালিকানা বা সেই জমির মালিকানা সেই ব্যক্তি লাভ করতে পারে। এই ক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তির বোকামি, অর্থাৎ যে ব্যক্তি বলছে যে আমি এখন এই জমিটার মালিক এবং এই জমির উপর আমার একটা রাইট তৈরি হয়েছে, একটা অধিকার তৈরি হয়েছে, তাহলে কিন্তু এটা ওই ব্যক্তির একটা বোকামি, এটা একটা কিন্তু ফুলনেস তার। কী কারণে? কারণ হচ্ছে সে কিন্তু কোর্ট থেকে পারমিশন নিয়নি, সে যে বারো বছর ভোগ দখলে করে ভোগ দখলে রেখেছে সেটা বাংলাদেশ গভর্নমেন্টকে সে জানায়নি বা বাংলাদেশ গভর্নমেন্টের থেকে কোনো ধরনের কোনো পারমিশন বা কোনো স্বীকৃতি সে গ্রহণ করেনি, যার কারণে সে বারো বছর কেন যদি বিশ বছর দখলে রাখে তাহলেও সে ওই জমিটার মালিকানা ধরে রাখতে পারবে না। তাহলে শুধু ভোগ দখল করলেই মালিক হওয়া যায় না, অবশ্যই সেখানে কোর্ট থেকে পারমিশন নেওয়া লাগে, ডিক্রি নেওয়া লাগে, খাজনা পরিশোধ করতে হয়, নামজারি করতে হয়। এই কার্যক্রমগুলো যদি কোনো ব্যক্তি গ্রহণ করতে পারে তাহলে সেটাও দিক থেকে তিনি কিন্তু দখল সূত্রেও ওই জমির স্থায়ী মালিক হতে পারবে। এবং এক্ষেত্রে যে ব্যক্তি তিনি দলিল অনুযায়ী বা রেকর্ড অনুযায়ী মালিক হলেও যে ব্যক্তি দখল সূত্রে এইভাবে মালিকানা পেয়ে গেল, তার দখল সূত্রে মালিকানার প্রমাণই কিন্তু এখানে সবথেকে বড় ভূমিকা রাখবে এবং স্ট্রং একটা ডকুমেন্টস হিসেবে তার কিন্তু সাপোর্ট দিবে। তাহলে এখানে কিন্তু দলিল থাকলেও সেটা দুর্বল হয়ে গেল, বা জমির প্রকৃত মালিক যারা তাদের নামে রেকর্ড থাকলেও সেটা কিন্তু দুর্বল হয়ে গেল। তাহলে দেখা যাচ্ছে যে জায়গা বিশেষ, অর্থাৎ আপনার সিচুয়েশন অনুযায়ী কখনো দলিল শক্তিশালী, কখনো রেকর্ড শক্তিশালী, কখনো দখল শক্তিশালী। যেমন এখানে দখল শক্তিশালী হয়ে গেল, কিন্তু ওই ব্যক্তি যদি কোর্ট থেকে পারমিশন নেওয়া না থাকে তাহলে কিন্তু ওনার দখল কোনো ধরনের শক্তিশালী ভূমিকা রাখতে পারবে না, অর্থাৎ ওনাকে সরতে বললে ওনাকে সরে যেতে হবে। এখন রেকর্ড থাকলো আর দলিল থাকলো, এখন ধরে নিই যে ব্যক্তির নামে সর্বশেষ রেকর্ড হয়েছে, এটা এমনভাবে রেকর্ডটি তার নামে হয়েছে যে তিনি ক্রয় সূত্র মালিকানা লাভ করেনি বা কোর্ট থেকে পারমিশনও নেয়নি, জাস্ট ইনসিডেন্টলি অর্থাৎ কোনো ধরনের একটা মানে পরিস্থিতি তৈরি করে তিনি ঘুষ দুর্নীতির মাধ্যমে রেকর্ড কারিগণকে প্ররোচিত করে বা রেকর্ড কর্মকর্তা হিসেবে যারা জড়িত আছে তাদেরকে বুঝিয়ে, তাদেরকে ভুলভাল বুঝিয়ে বা কোনো ধরনের শক্তি ব্যবহার করে তিনি ওই জমির প্রকৃত মালিক যারা তাদেরকে রেকর্ডের সময় বঞ্চিত করেছে এবং তিনি ওই জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছে।
এমনভাবে যদি কোনো ব্যক্তি নিজের নামে জমি রেকর্ড করে নেয়, তাহলে কিন্তু উনি রেকর্ড সূত্রে বর্তমানে জমির মালিকানা ধরে রাখতে পারবে এবং জমিটা দখলেও রাখতে পারবে, কিন্তু স্থায়ী মালিক উনি হতে পারবে না। কেননা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা যেহেতু প্রকাশিত হয়েছে, এটার অনেক পূর্ব থেকেই কিন্তু দলিল যার জমিই তার, অর্থাৎ যে ব্যক্তি জমির প্রকৃত মালিকানার প্রমাণপত্র হিসেবে তাদের জমির মালিকানার প্রমাণ করার জন্য দলিল আছে বা ডকুমেন্টস আছে বা পূর্ববর্তী রেকর্ডগুলো তাদের নামে, সেটা সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ডও তাদের নামে হয়েছে, আরএস রেকর্ডও তাদের নামে হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে আরএস রেকর্ডে ভুল করবে অন্য আরেকজন ব্যক্তির নামে রেকর্ডটি হয়ে গিয়েছে। এক্ষেত্রে কিন্তু যে ব্যক্তির নামে বর্তমানে রেকর্ড হয়ে গিয়েছে ওই ব্যক্তি কোনোভাবেই শুধুমাত্র রেকর্ড অনুযায়ী জমির মালিকানা স্থায়ীভাবে ধরে রাখতে পারবে না। তিনি জাস্ট টেম্পোরারিলি অর্থাৎ অস্থায়ীভাবে কিছুদিনের জন্য জমিটার মালিকানা ধরে রাখতে পারবে, যতদিন পর্যন্ত না কোর্ট থেকে যে ব্যক্তিদের জমির প্রকৃত মালিকানা বা যে ব্যক্তিদের মালিকানার প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে তারা যতদিন পর্যন্ত কোর্টের দ্বারস্থ হয়ে ওই রেকর্ড সংশোধনের জন্য মামলা না করছে বা রেকর্ড যতক্ষণ পর্যন্ত কোর্ট থেকে সংশোধন হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত সর্বশেষ রেকর্ড যার নামে রয়েছে তিনি অস্থায়ীভাবে মালিকানাটা ধরে রাখতে পারবে। তবে জমিটির স্থায়ীভাবে মালিক তারাই হবে যারা পূর্ববর্তী মালিক বা যাদের পূর্ববর্তী মালিকানা সকল কাগজপত্রগুলো রয়েছে। এক্ষেত্রে তাদের জাস্ট নিকটস্থ কোনো অভিজ্ঞ আইনজীবী বা অ্যাডভোকেটের শরণাপন্ন হয়ে বা লয়ারের শরণাপন্ন হয়ে সমস্ত ডকুমেন্টসগুলো তাকে দেখাতে হবে এবং দেখানোর মাধ্যমে বলতে হবে যে এক্ষেত্রে আমাদেরই সত্য, আমাদেরই অংশ, আমাদেরই অধিকার বা আমাদেরই সম্পদ, কিন্তু সেই সম্পদটি ভুল করে রেকর্ডে অন্য আরেকজনের নামে রেকর্ডটি হয়ে গিয়েছে। এক্ষেত্রে আমরা সেই রেকর্ড সংশোধন করে আমাদের জমির মালিকানা ফিরে পেতে চাই এবং দখল ফিরে পেতে চাই। তাহলে অ্যাডভোকেট মহোদয় কীভাবে কি করা লাগবে সেই প্রসেস মেনটেন করে উনি কিন্তু আপনাদের জমি ফিরে পাওয়ার ব্যবস্থা করে দেবে, কারণ আপনাদের সম্পূর্ণ ডকুমেন্টস রয়েছে এবং প্রকৃত মালিকই আপনার আপনারা। আবার এমনও হতে পারে যে সিএস রেকর্ড যার নামে, এসএ রেকর্ড যার নামে, তাদের নামে থাকলেও এসএ রেকর্ডীয় মালিক পরবর্তীতে জমিটি বিক্রি করে দিয়েছে। উনি যার কাছে জমিটা বিক্রয় করে দিয়েছে সেই ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে। এমত অবস্থায় যে ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে ওনার দলিল আছে, ওনার খাজনা পরিশোধ করার দাখিলাও রয়েছে, ওনার নামে নামজারি রয়েছে, সমস্ত কাগজ ওনার রেডি করা আছে। কিন্তু ওনার এলাকাতে যখন সরকারের পক্ষ থেকে আরএস রেকর্ডটি পরিচালিত হয়েছিল বা বিআরএস রেকর্ডটি যখন পরিচালিত হয়েছিল তখন উনি ওনার দলিল অনুযায়ী জমিটা ওনার নামে রেকর্ড করে নিতে পারেনি। তো এমত এমত অবস্থায় দলিলটি উনি শো করার মাধ্যমে বা দলিলটি উনি দেখানোর মাধ্যমে নিজের নামে জমিটা যেহেতু রেকর্ড করে নিতে পারেনি, ওই জমিটা আবার যেভাবেই হোক, সেটা ভুল ক্রমে হোক বা ইচ্ছাকৃত ভুলের মাধ্যমেই হোক, ওই জমিটা আবার পূর্ববর্তী মালিকদের নামে রেকর্ড হয়ে গিয়েছে।
অর্থাৎ এসএ রেকর্ড পর্যন্ত যাদের মালা যাদের মালিকানার ধারাবাহিকতা ঠিক ছিল বা সঠিক ছিল, তাদের ভিতরে বা তাদের নামেই আবার এই আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ডটি হয়ে গেছে। যদিও এই রেকর্ডে মালিকানা পাওয়ার কথা ছিল যে ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে বা যে ব্যক্তি দলিল সূত্রে মালিকানা লাভ করেছে বা যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে তার নামে রেকর্ডটি হওয়ার কথা ছিল, কিন্তু বাই ফোর্স ইনসিডেন্টে আবার পূর্ববর্তীদের নামে জমিটা রেকর্ড হয়ে গেছে। এমত অবস্থায় কি হবে বা এটার সমাধান কি? আসলে এটারও সমাধান ওই একই, অর্থাৎ যেহেতু এসে রেকর্ডীয় মূল মালিক যিনি বা প্রকৃত মালিক যিনি এবং যে যার মালিকানার সঠিক প্রমাণ আছে এবং সঠিক যার অধিকার ছিল সেই ব্যক্তি যেহেতু জমিটা বিক্রি করে দিয়েছে, এখন যে পরিমাণ জমি বিক্রয় হয়ে গেছে এবং যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে ওনার যেহেতু দলিল আছে, ওনার ওই দলিল অনুযায়ী উনি পরবর্তীতে যে রেকর্ডটি হওয়ার কথা ছিল ওই রেকর্ডে ওনার নাম ওঠার কথা ছিল, কিন্তু যেভাবেই হোক উনি হয়তো রেকর্ডের সময় উপস্থিত ছিল না অথবা ইচ্ছাকৃতভাবে ওনাকে ঠকানো হয়েছে। এখন উনি যদি মনে করে যে ওনার একটি দলিল আছে যে দলিলটি সঠিক, উনি এই দলিল কোর্টে দেখানোর মাধ্যমে বা কোর্টে প্রমাণ করার মাধ্যমে ওনার এই দলিল অনুযায়ী মালিকানা ওনার হওয়ার কথা সেটা প্রমাণিত করে জমির মালিকানা উনি ফিরে পেতে চায় এবং রেকর্ড সংশোধন করে যেটা সত্যের মামলা প্রদান করার মাধ্যমে উনি রেকর্ড সংশোধন করে এই সংশোধিত রেকর্ডটি উনি কারেকশন করে সেখানে নিজের নামে জমিটার সংশোধিত রেকর্ড কারেকশন করে সেখানে নিজের নামে জমিটা যেমন তিনি ফিরে পেতে চায় তেমন দখলে উনি পুনরুদ্ধার করতে চায়। এভাবে যদি উনি মামলা দায়ের করে তাহলে কোর্ট থেকে কিন্তু যার দলিল আছে ওনার পক্ষেই রায় আসবে। যদিও পূর্ববর্তীদের নামে রেকর্ডটি হয়েছে, কিন্তু যে ব্যক্তিদের নামে পূর্ববর্তী ব্যক্তি হিসেবে যার নামে রেকর্ড হয়েছে মাঝখানে কিন্তু ওই ব্যক্তি জমিটা বিক্রয় করে দিয়েছে, যার কারণে মাঝখানে জমির মালিকানার একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। আর এই গ্যাপে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে সেই ব্যক্তি সেখানে ঢুকে পড়বে এবং তার নামে জমিটা রেকর্ড হবে। তাহলে এইভাবে মূলত দেখা যাচ্ছে যে এখানে রেকর্ড থাকলেও রেকর্ড শক্তিশালী ভূমিকা রাখতে পারবে না, এখানে রেকর্ডের থেকে কিন্তু দলিলের শক্তি বেশি, কেননা যার দলিল রয়েছে তার নামে রেকর্ড হওয়ার কথা ছিল এবং তিনি যেহেতু ওনার দলিল অনুযায়ী উনি নামে রেকর্ড করে নিতে পারেনি, এই ক্ষেত্রে ভুল ক্রমে অন্য ব্যক্তিদের নামে রেকর্ড হয়ে গেছে। এখানে কিন্তু ওই রেকর্ড কোনো শক্তিশালী ভূমিকা রাখতে পারবে না, এখানে দলিলই সব থেকে শক্তিশালী এবং দলিল যার আছে তিনি কিন্তু স্থায়ীভাবে জমির মালিকানাটা লাভ করতে পারবে। এমত অবস্থায় ওনাকে একটু রেকর্ড সংশোধন করে আসতে হবে, জাস্ট এতটুকুই, তাছাড়া কিন্তু উনি চিরস্থায়ী মালিক। এখন আরেকটি বিষয় আছে, ধরে নেন যে তাহলে রেকর্ডের কি কোনো শক্তি নেই? হ্যাঁ, রেকর্ডেরও শক্তি আছে। এটা কীরকম? এমন একজন ব্যক্তি যিনি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে বা উনি জমি ক্রয় করেছে, এখন সেই ক্রয় সূত্রে মালিকানা পেয়ে উনি বলছে যে এই জমির প্রকৃত মালিক আমি, কেননা আমি এই জমিটা যার থেকে ক্রয় করেছি তিনি এতদিন এই জমির মালিক ছিল, এখন তিনি হস্তান্তর করে দিয়েছে, জমিটা বিক্রয় করে দিয়েছে, এখন আমি এই জমিটার মালিক।
এখন উনি যে ব্যক্তি থেকে জমিটা ক্রয় করেছে, ধরে নেন যে যে জমিটা উনি ক্রয় করেছে সেই জমির ভিতরে ওই ব্যক্তির অংশ আছে কিছু পরিমাণ, অর্থাৎ উনি হয়তো বিশ শতাংশ জমি কিনেছে, কিন্তু দেখা যাচ্ছে যে বিশ শতাংশের ভিতরে দশ শতাংশ জমি যার থেকে সরি বিশ শতাংশ জমি যার থেকে কিনেছে তার নামের অংশে আছে দশ শতাংশ, অর্থাৎ তার পরিপূর্ণ হিস্সা আছে দশ শতাংশ বা পরিপূর্ণ অধিকার আছে দশ শতাংশ। এমন যদি হয়ে থাকে তাহলে বাকি দশ শতাংশ যদি তিনি জোরপূর্বক বা হচ্ছে মনে করেন যে হচ্ছে দুর্নীতির আশ্রয় নিয়ে বা কৌশলে আশ্রয় নিয়ে তিনি যদি দলিলে যদি বিশ শতাংশ জমি বিক্রয় করেও দিয়ে থাকে, তাহলে কিন্তু এখানে যে ব্যক্তি দলিল অনুযায়ী পরবর্তীতে জমির মালিকানা লাভ করছে তিনি জাস্ট দশ শতকের মালিকানা পাবে, বাকি দশ শতাংশের পাবে না। আবার এমন হবে যদি ওনার এই দলিলের ভিতরে যে জমিটা উনি ক্রয় করেছে সেই জমির ভিতরে যদি কোনো ধরনের কোনো অর্পিত সম্পত্তি থাকে বা খাস জমি থাকে, তাহলে সেই সম্পত্তির স্থায়ী মালিক কিন্তু উনি এই দলিল অনুযায়ী হতে পারবে না। কেননা দলিলে অনুযায়ী উনি জমির মালিকানা লাভ করলো, তার ভিতরে যেহেতু সরকারি জমি রয়েছে বা অর্পিত সম্পত্তি রয়েছে, ওনাকে সরকারি জমি বা অর্পিত সম্পত্তি ছেড়ে দিতে হবে। তো এখন এই ক্ষেত্রে মূলত দলিল দুর্বল, এই ক্ষেত্রে মূলত দলিলে জমির পরিমাণ উল্লেখ থাকলেও সেই পরিমাণ জমি কিন্তু কোনোভাবেই ওই ব্যক্তি লাভ করতে পারবে না বা ওই ব্যক্তি জমি ধরে রাখতে পারবে না। এখানে আরেকটি বিষয়, এখন আরএস রেকর্ড যেহেতু হয়েছে, ধরে নে যে আরএস রেকর্ডে সর্বশেষ একজন ব্যক্তি জমি বিক্রয় করেছে, সেটা এসএ রেকর্ডের মালিক, তিনি জমিটা বিক্রয় করেছে, তিনি একসাথে জমিটা দুইজনের কাছে বিক্রয় করেছে, অর্থাৎ আগে একজনের কাছে জমিটা বিক্রয় করেছে গোপনে, পরবর্তীতে সেই জমিটা আবার আরেকজনের কাছে দ্বিতীয় ব্যক্তির কাছে বিক্রয় করে দিয়েছে। পরবর্তীতে যখন আরএস রেকর্ডটি এসেছে, একই একই জমি একই দাগের জমি যখন দুইজন মালিক এবং দুইটা দলিল নিয়ে হাজির, সেক্ষেত্রে আরএস রেকর্ডে তাহলে কার নাম উঠবে? বা ধরে নিলাম যে আরএস রেকর্ডে সর্বশেষ যে ব্যক্তি জমিটা ক্রয় করেছিল, সর্বশেষ দলিল যার, সেই ব্যক্তির নামে আরএস রেকর্ডটি হয়েও গিয়েছে, বা বিআরএস রেকর্ড বা সিটি জরিপে তিনি তেনার নাম ওই সর্বশেষ দলিল অনুযায়ী উঠিয়েও নিয়েছে। এমত অবস্থায় তাহলে প্রথমে যার কাছে জমিটা বিক্রয় করা হয়েছিল, প্রথমে যে ব্যক্তি দলিল অনুযায়ী মালিকানা পেয়েছিল, তাহলে তিনার দলিলটি এখানে ভুল নাকি তিনি তার দলিল অনুযায়ী মালিকানা পাবে না, সর্বশেষ যে ব্যক্তি রেকর্ডে নাম উঠিয়ে নিয়েছে তিনি মালিকানা পাবে? বিষয়টি আসলে কোনটি হবে? এখানে বিষয়টি আসলে হবে দলিল রেজিস্ট্রেশন আইন অনুযায়ী, অর্থাৎ উনিশশো পাঁচ সালে দলিল রেজিস্ট্রেশন আইন অনুযায়ী সর্বপ্রথম যার নামে দলিল হয়েছে তিনিই জমির মালিকানা লাভ করবে এবং পরবর্তীতে যার কাছে জমিটা বিক্রয় করা হয়েছে সেই ব্যক্তি পরবর্তীতে দলিল উনি যেহেতু তৈরি করেছে এবং সেই দলিল অনুযায়ী উনি নামজারি খারিজ করে নেওয়ার পরও খাজনা দিয়েও যদি নিজের নামে রেকর্ডও করে নেয় সম্পত্তি, এমনকি সম্পত্তিটি যদি তিনি ভোগ দখলেও রাখে, তাহলেও কিন্তু প্রথম দলিলওয়ালাই জমি পাবে। এমত অবস্থায় প্রথম দলিলওয়ালার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ওনাকে মিসকেস করে আগে নামজারি করে নিতে হবে এবং পরবর্তীতে রেকর্ড কারেকশন করে দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করে উনি পর্যায়ক্রমিকভাবে ঘোষণামূলক মামলা দায়ের করে উনি কিন্তু ওই রেকর্ড সংশোধন করে ওই জমি উনি উদ্ধার করে নিতে পারবে। তাহলে এখানে কিন্তু দলিল সব থেকে শক্তিশালী ভূমিকা রাখবে, এখানে রেকর্ডের কোনো শক্তি নেই। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে সিচুয়েশন অনুযায়ী, অর্থাৎ আপনার জায়গা বিশেষ বা পরিস্থিতি অনুযায়ী কখনো দলিল শক্তিশালী, কখনো রেকর্ড শক্তিশালী, আবার কখনো দখল শক্তিশালী।
তবে কোনোটাই কিন্তু কারোর থেকে ছাড়িয়ে নেয়। দেখা যাচ্ছে যে আপনার জায়গা বিশেষ মানে জায়গা বিশেষ কখনো দলিলের শক্তি বেশি হবে, কখনো রেকর্ডের শক্তি বেশি হবে, কখনো দখলের শক্তি শক্তি বেশি হবে। তবে এটা মনে রাখবেন যে যদি কোনো ব্যক্তি কোরাই সূত্রে সঠিকভাবে জমির মালিকানা লাভ করতে পারে, তাহলে উনি যদি সঠিক একটি দলিল তৈরি করে নিতে পারে, তাহলে এই দলিলের থেকে শক্তিশালী আর কোনো ডকুমেন্টস নাই। দলিলই হবে সবথেকে বড় শক্তিশালী।